নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী এবং সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য এই মুহূর্তে রাজ্য সরকারের তরফ থেকে একটি অত্যন্ত ভালো অর্ডার জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সমস্ত ধরনের সরকারি কর্মচারী এবং স্কুল শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal School Education Department, Bikash Bhavan, Salt Lake City, Kolkata থেকে। ডেটটা দেখুন তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকে জারি করা হয়েছে এই অর্ডারটি। সাবজেক্টে দেখুন কি বলা হয়েছে, regarding holiday due to inclement weather and preponement of Puja vacation, অর্থাৎ এই খারাপ আবহাওয়ার জন্য ছুটি এবং সেই সংক্রান্ত পূজা ভ্যাকেশনটাকে, অর্থাৎ পূজার যে ছুটিটা ছিল সেই ছুটিটাকে এগিয়ে আনার জন্য এই বিষয়টি। দেখুন, Madam or Sir, further to this office letter number এত, ডেট এত, you are informed that considering the heavy rainfall last night and due to the forecast of inclement weather for next two days, it has been decided by the competent authority that all the government, government aided, sponsored primary, upper primary, secondary, higher secondary and educational institution in the state including uh, hill areas will remain closed on twenty-fourth September two thousand twenty-five and twenty-five, uh, fifth September two thousand twenty-five. অর্থাৎ তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে জারি করা এই অর্ডার নাম্বার অনুযায়ী গতকালকে এখানে অর্থাৎ গত পরশু রাত্রের কথা বলা হয়েছে, মারাত্মক বৃষ্টি হয়েছে এবং আগামী দুই দিন অর্থাৎ আজকে এবং আগামী কালকে প্রচণ্ড রকমের খারাপ আবহাওয়া থাকার জন্য রাজ্যের সমস্ত সরকারি সমস্ত সরকারি স্পন্সর বা সরকার প্রসূত যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় বা উচ্চ প্রাথমিক বিদ্যালয় আছে বা মাধ্যমিক বিদ্যালয় আছে বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আছে এবং এর পাশাপাশি রাজ্যের অন্যান্য এডুকেশনাল ইনস্টিটিউশন অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলি আগামী দুই দিন অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বর এবং পঁচিশে সেপ্টেম্বর অর্থাৎ আজকে এবং আগামীকালকে ছুটি থাকছে অর্থাৎ বন্ধ থাকছে। The Puja vacation is preponed accordingly, এবং এই কারণের জন্য পূজা ভ্যাকেশনটাকে এগিয়ে আনা হয়েছে। অর্থাৎ প্রসঙ্গত পূজা ভ্যাকেশনটি ছিল ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের আগে চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ এই দুই দিন ছিল ওয়ার্কিং ডে, কিন্তু এই চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ যেহেতু ছুটি ঘোষণা করা হয়েছে তাই পূজা ভ্যাকেশনটা চব্বিশ তারিখ থেকে পড়তে চলেছে, অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বর থেকে পূজা ভ্যাকেশন যেমন ছিল সেই রকম থাকবে। You are therefore requested to issue necessary order accordingly, এবং এই কারণে আপনাকে অর্ডার দেওয়া হচ্ছে সমস্ত ধরনের প্রয়োজনীয় মানে যে সমস্ত অর্ডারগুলি আছে সেগুলি জারি করার জন্য। তাহলে বন্ধুরা, এখানে যে অর্ডারটি জারি করা হয়েছিল সেই ব্যাপারে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলটি যদি প্রথমবার হয়ে থাকেন, এইরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।